নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। কিভাবে 1 টাকা দামের একটা পেপসি বিক্রি করে আমি এই জায়গায় পৌঁছেছি সেই ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। আর আমার পাশে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এতগুলো পেপসি বানানো রয়েছে, কি করে বানাতে হয় সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো আর কি। তোমরা সবাই স্কিপ না করে দেখো ভিডিওটা। আর পার্ট টাইম বলতে যেটা আমি বুঝিয়েছি, পার্ট টাইমে তোমরা এটা করতেই পারো, যারা আমার মতন আমাদের মতন আর কি। পার্ট টাইম ব্যবসা বলতে এটা আমরা বেছে নিয়েছি, তোমরা ওইভাবে করতে পারো, আমাদের দেখা দেখি আমাদেরটা দেখে শিখে নিতে পারো। আর আর বেশি কিছু বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পেলে বাড়িতে কিভাবে আমরা পেপসি তৈরি করি। আর এইভাবেই আমরা প্রত্যেক দিন এটা পার্ট টাইম একটা ব্যবসা হিসেবে বেছে নিয়েছি। আমরা প্রত্যেক দিন এইভাবেই বাড়িতে করে থাকি আর দোকানে দোকানে সাপ্লাই দিই। আর সেইখান থেকে আমাদের একটা এক্সট্রা মানে উপার্জন আসে। আর এটাকে আমরা এক্সট্রা একটা ব্যবসা হিসেবে, অনেকে আছে না যে পার্ট টাইম ব্যবসা, পার্ট টাইম জব করে, এটা আমাদের পার্ট টাইম একটা ব্যবসা। এই পার্ট টাইম ব্যবসা করে আজকে আমি এই যে বললাম যে মানে আমি থাম্বনেলে দিয়েছি যে পার্ট টাইম ব্যবসা করে কোটিপতি হয়ে গেছি। না, মানে বন্ধুরা, আমি কোটিপতি হইনি, তবে আমরা যেই হালাতে চলে এসেছিলাম সেই হালাত থেকে অনেকটা বেটার আছি এই ব্যবসাটা শুরু করে। তো বন্ধুরা, তোমরাও যদি চেষ্টা করো সবই করতে পারবে। অনেক রকমের ব্যবসা রয়েছে, আমরাও খুঁজে খুঁজে এই ব্যবসাটা পেয়েছি। তবে হ্যাঁ, এই ব্যবসাটা তো সারা জীবনের জন্য নয়, এটা মানে 6 মাস গরমের জন্য, আবার 6 মাস যখন শীত পড়ে যাবে, 3 মাস, আর 3 মাস হচ্ছে বর্ষা, ওই 6 মাসটা ওখানে চলে যাবে। আর আবার আমরা গরমে যখন আসবো তখন গরমকালে এই ব্যবসাটা আমরা চালাতে পারবো। শীতের জন্য অন্য একটা ব্যবসা ধরে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আমি ভিডিওতে এটাই বোঝাতে চাইছি যে তোমরা যদি তোমাদের চেষ্টা নিয়ে একটা ব্যবসা করতে চাও তাহলে এই পেপসি ব্যবসা করাই যায়, কিন্তু অনেক রকমের ব্যবসা আছে, তো অনেক রকমেরই ব্যবসা রয়েছে। তো আমরা এটা বেছে নিয়েছি যখন আমাদের খুবই কষ্ট যাচ্ছিল, খুবই অসুবিধা যাচ্ছিল। যদি ভালো লাগে, যদি কিভাবে তৈরি করতে হয় না হয়, যদি আবার তোমরা জানতে ইচ্ছুক থাকো তাহলে আবার তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আমরা আবার এই ভিডিওটা তুলে ধরবো। তবে হ্যাঁ, গোড়া থেকেই করব ভিডিওটা। আজকে আমি গোলা ছিল সেখান থেকে তোমাদেরকে দেখালাম, আর এরপরে যখন তোমরা কমেন্ট করবে, দেখার ইচ্ছুক থাকবে, তখন আমরা গোলাটা শুরু করার আগে থেকেই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের একটা করে লাইক দিও এই ভিডিওটার জন্য, একটা লাইক তো আমরা পাবো। সবাই খুব ভালো থেকো, ঠিক আছে, টাটা।